আমার গোপালকে যেটা পরে সুন্দর লাগবে সেটাই পরাও।
হয়তো আরো বড় করতে হবে কিনা।
চুলটা
তো
এবার মুখটা চেঞ্জ লাগছে, পুরো কার্তিক ঠাকুর হয়ে গেছে।
ইয়ে
হ্যাঁ, পুরো কার্তিক ঠাকুর হয়ে গেছে।
হ্যাঁ
দেখো এই পাগড়িগুলো দেখি কি হতে। সবাই ফটো তুলে নিয়ে যাচ্ছে আমার সোনার। হুম, আর আন্টিটা কি করছে? শুধু পাগড়ি খুলছে আর পরাচ্ছে, খুলছে আর পরাচ্ছে, তাই নাকি? ছোট ছোট হয়ে গেছে এগুলো।
একটু বড় লাগবে।
চুলটা ঠিক আছে না?
হুম, এই চুলটাই ঠিক। না, এর থেকে বড়টা হলে না মাথার এটা এটা দেখো একদম তোমার এতে খাপে খাপে বসে গেছে।
হ্যাঁ, কিন্তু এই যে এই জায়গাটা দেখা যাচ্ছে যে,
না, এইগুলো এইগুলো তো তোমার বেশি আসবে না, ওই যে যখন তুমি কিছু পরাবে তাতে ওটা ঢেকে যাবে।
হ্যাঁ আচ্ছা,
আর এটা ব্যবহার করতে করতে না এটা লুজ হয়ে যাবে।
ও হুম,
এটা এখন তো টাইট আছে, বাঁধাটা টাইট আছে। এই দেখো, আহ আর আরেকটু বড় বের করো তো কৃষ্ণা।
এটাও তো ছোট্ট, আর বড় নেই?
না,
এটা বারো নম্বর দিয়েছি।
এই তো রাজা বেটা, এই তো রাজা বেটা হয়ে গেছে।
আর একটু বড় হলে কি মাথা
আচ্ছা
আরে যাস না তোরে, দাঁড়া।
আহ, কি হয়েছে? কার কোলে উঠেছো? হ্যাঁ।
কি হাসি, কি হাসি।
কিসের ছবিটা তাহলে আমার মোবাইলে এ করাই আছে, বের করাই আছে, শুধু সাদাটা মেরে দেবে তাহলেই হয়ে যাবে।
গোপালের মুখটা একটু সোজা করো।